হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে। অবশেষে কিন্তু বাংলাদেশ আনসার বাহিনীতে প্রায় ৯,০০০ পদে কিন্তু নিয়োগ দেবে। ইতিমধ্যে কিন্তু একটি বিশাল বড় নিয়োগ চলে আসছে আপনাদের মাঝে। ভাই, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে কিন্তু এবার মানে এই বছরই প্রায় ৯,০০০ লোক নেওয়া হবে। বিষয়টা কি ভাবা যায়? এই বিশাল সার্কুলারটা কিন্তু প্রতি মানে ধাপে ধাপে আপনাকে সার্কুলারটা প্রকাশ করবে। যেমন আজকে একটি বিশাল সার্কুলার প্রকাশ পেয়েছে, যারা অষ্টম শ্রেণী পাস তারা কিন্তু আবেদন করতে পারবেন। সে বিষয় নিয়ে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা থাকবে। এবং বাংলাদেশ সরকার কিন্তু দেশের বেকার যুব সমাজকে কাছ থেকে সুযোগ দেওয়ার জন্য কিন্তু প্রায় বিশাল বড় বড় সার্কুলার দিচ্ছে। ভাই, বাংলাদেশের অন্যতম ভালো লাগার চাকরি সেটা হচ্ছে ডিফেন্স বাহিনী। আর যদি ডিফেন্স বাহিনীতে যদি ৯,০০০ লোক নেওয়া হয়, যদি অষ্টম শ্রেণী এসএসসি পাস থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই আজকের সার্কুলারে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে এবং আপনার বয়স সীমা কত লাগবে এবং আপনার উচ্চতা কি লাগবে, A to Z সম্পূর্ণ কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। ভাই, আমার এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে এই আনসার ব্যাটালিয়নের এই সার্কুলারে খুঁটিনাটি এবং কিভাবে আবেদন করবেন, কয় তারিখ থেকে আবেদন শুরু, A to Z থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে। ভাই, সকলে কিন্তু একটি আশা থাকে যে বাংলাদেশ কোনো একটি গভর্নমেন্ট বা ডিফেন্সে চাকরি করার, সেই লক্ষ্যে কিন্তু বাংলাদেশ আনসার বাহিনী কিন্তু প্রায় ৯,০০০ লোক নেওয়া হবে প্রতি ধাপে ধাপে। এখন একটি সার্কুলার দিয়েছে, পরবর্তী কিছুদিন পরে কিন্তু আরেকটি সার্কুলার দেবে। তো ভাই, যারা আনসার বাহিনীতে বা ডিফেন্সে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু এখন থেকেই প্রিপারেশন নিতে হবে, কারণ একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে কিন্তু অবশ্যই আপনাকে পড়াশোনা করতে হবে এবং প্রতি ধাপে ধাপে কিন্তু আপনার সার্কুলারে আবেদন করতে হবে। কারণ আপনি যদি একটি সার্কুলার আবেদন করেন, ওটা যদি ব্যর্থ হন, পরবর্তীতে আরেকটি আবেদন করবেন, ওটার কিন্তু সফল নিশ্চয়ই নিশ্চয়ই আসবে। তো আজকের যে সার্কুলারটা সেটা হচ্ছে বাংলাদেশ আনসার বাহিনী ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা। ভাই, সরাসরি কিন্তু হেডকোয়ার্টার থেকে এই সার্কুলারটা প্রকাশ পেয়েছে। ভাই, যাদের ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। ভাই, একটি ভালো লাগার চাকরি, একটি সম্মানদায়ক চাকরি যদি কিছু মনে করে থাকি সেটা হচ্ছে আনসার বাহিনী।
আনসার বাহিনী কিন্তু বাংলাদেশের অন্যতম ডিফেন্স বাহিনী, কারণ বাংলাদেশের সরকারের ডিফেন্স বাহিনীকে এগিয়ে নিতে কিন্তু প্রত্যেকটি বাহিনীর সমান তালে এগিয়ে যেতে হবে। এখন কিন্তু বর্তমানে বাংলাদেশ আনসার বাহিনী ব্যাটালিয়নে কিন্তু হিউজ পরিমাণ ট্রেনিং এবং কিন্তু দেশি অস্ত্র বা বিদেশি অস্ত্র কিন্তু তাদের হাতে প্রয়োগ করছে বা হাতে দিচ্ছে, কারণ বাংলাদেশের ডিফেন্স বাহিনী আরও শক্তিশালী করার জন্য, দেশকে আরও শক্তিশালী করার জন্য। এখানে যে বিষয়ে সার্কুলার দিয়েছে সেটা হচ্ছে ৬৭ জন লোক নেওয়া হবে। যারা অষ্টম শ্রেণী পাশ রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো পদের নাম হচ্ছে গাড়ি চালক। ভাই, যারা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করেছেন, যাদের একটি হালকা বৈধ লাইসেন্স আছে, তারাই কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এই মৌকা বা এই সুযোগ কিন্তু সবসময় বাংলাদেশ সরকার দেবে না, কারণ হচ্ছে বাংলাদেশ সরকার কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ ডিফেন্স বাহিনীর জন্য কাজ করছে, কারণ হিউজ পরিমাণ ডিফেন্স বাহিনী প্রয়োজন বাংলাদেশ সরকার। কারণ ২০২৫ সালে ও ২০২৬ সালে প্রথম দিক দিয়ে কিন্তু বাংলাদেশ সরকারের কিন্তু নির্বাচন শুরু, সেক্ষেত্রে এবার হিউজ পরিমাণ ডিফেন্স বাহিনীর লোক নেওয়া হবে। তো এখানে বলা হয়েছে যে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের নাগরিক কিন্তু আবেদন করতে হবে। তো পদের নাম হচ্ছে গাড়ি চালক, লোক নেওয়া হবে প্রায় ৬৭ জন। আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস এবং অবশ্যই আপনাকে কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কারণ গাড়ি চালাতে হলে কিন্তু একটি লাইসেন্স লাগে। যারা মানে হালকা পাতলা ড্রাইভিং জানেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু দুইটি পদের জন্য লোক রয়েছে, যারা হালকা ড্রাইভিং জানেন তাদের জন্য কিন্তু গ্রেড মানে যাদের বেতন স্কেল হবে ১৬তম। আর যারা ভারী গাড়ি চালাতে পারেন, ট্রাক মানে বড় বড় বাস, সকল ধরনের ভারী যানবাহন চালাতে পারেন, তাদের কিন্তু ১৫তম গ্রেডের বেতন দেওয়া হবে। এখানে কিন্তু আরেকটি প্রশ্ন বলেছে যে অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার বেশি পাবে, কারণ হচ্ছে আপনি যদি বাস্তবে চালিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার অগ্রাধিকার বেশি দেওয়াই হবে। এখানে কিন্তু কোনো উচ্চতার প্রয়োজন নেই, কারণ গাড়ি চালকের কিন্তু কোনো উচ্চতার প্রয়োজন নেই। চলুন দেখে নেই এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। তো যারা আবেদন করবেন সেক্ষেত্রে কিন্তু আমি বলে দিলাম অষ্টম শ্রেণী পাস। এখন চলে আসেন যে অনলাইনে আবেদন করতে আপনার কি কি প্রয়োজন হবে। যারা অনলাইনে আবেদন করবেন তারা অনলাইনে আবেদন করতে সর্বনিম্ন ২ কপি ছবি প্রয়োজন হবে এবং শিক্ষা সনদপত্র লাগবে যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন, এবং যারা আপনারা মানে যারা মানে গ্রামে আছেন তারা কিন্তু চেয়ারম্যান থেকে সাইন নিতে হবে, যারা কাউন্সিলরের আন্ডারে আছেন তারা কিন্তু কাউন্সিলরের আন্ডার থেকে সাইন নিতে হবে। যেমন যদি আপনার মুক্তিযুদ্ধ হয়ে থাকেন মুক্তিযুদ্ধ সনদ লাগবে, এবং যদি আপনাকে আনসার কোটা যদি আগে পরীক্ষা দিয়ে থাকেন বা আনসার ট্রেনিং করে থাকেন সেই কাগজপত্র থাকলেও কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারেন। তো আপনার নাগরিক সনদপত্র লাগবে, তারপরে আপনার অবিবাহিত এই সনদপত্র লাগবে, এগুলো কিন্তু প্রয়োজন হবে। এখানে আরেকটি বিষয় হচ্ছে ক্ষুদ্র নাগোষ্ঠীর কর্তৃপক্ষে কিন্তু মানে আপনি যদি ক্ষুদ্র নাগোষ্ঠী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে কিন্তু সনদপত্র লাগবে এবং আপনাকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র কিন্তু সনদপত্র লাগবে। অনেক ভাই আমাকে প্রশ্ন করতে পারেন যে জাতীয় সনদপত্র কিভাবে সত্যায়িত করব। ভাই, আপনাদের উপজেলায় কিন্তু অনেক বিসিএস ক্যাডার স্যারেরা থাকে, যেমন মৎস্য স্যার বিসিএস স্যার রয়েছে, সমাজ কল্যাণ বিসিএস স্যার রয়েছে, বিভিন্ন পদে কিন্তু বিসিএস স্যারেরা ওই জায়গায় বসে। তো আপনারা কিন্তু ছবি নিয়ে ওই জায়গায় তাদের থেকে সনদপত্র নিয়ে আসতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। এখানে চলে আসি যে কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ এবং প্রার্থীকে কত টাকা দিয়ে আবেদন করতে হবে। একটি প্রার্থীকে অবশ্যই 100 টাকা পে করে টেলিটক সিমের মধ্যে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। যারা আবেদন না করতে পারেন তারা কিন্তু আপনারা যে কোনো একটি কম্পিউটার দোকানে যেয়ে কিন্তু বললেই চলে, ভাই আমাকে আবেদন করে দিন, আপনারা কিন্তু আবেদন করে দিতে পারে। এবং আপনার বয়স হতে হবে 13/10/2025 থেকে 10 থেকে 32 বছর হতে হবে। তো এখানে কিন্তু A to Z সব বিষয় কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিলাম। এখন চলে যাই কবে আবেদন শুরু, কবে আবেদন শেষ। যারা আবেদন করতে চান www.ansarbd মানে gov.bd ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করতে হবে। আবেদনের ক্ষেত্রে কিন্তু 14/10/2025 হতে আবেদন চলবে 3/11/2025 বিকাল সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনাদের আবেদন চলবে। তো আশা করি সকলে আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। কারণ হচ্ছে ভাই, একটি ভালো লাগার চাকরি এবং একটি সম্মানদায়ক চাকরি বাংলাদেশ আনসার বাহিনী। কারণ আপনি যদি মানে ভবিষ্যৎ গড়তে চান তাহলে কিন্তু আপনাকে আনসারে যোগ দিতেই হবে। এখন অনেক ভাই আমাকে বলছে যে কিভাবে পরীক্ষা হবে। ভাই, পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমে কিন্তু আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষার পরে কিন্তু আপনাকে ড্রাইভিং টেস্ট দিতে হবে। কারণ ড্রাইভিং টেস্ট ছাড়া কিন্তু আপনি কিভাবে পরীক্ষায় কিন্তু দিতে হবে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা সকলে জানেন যে 6 আগস্ট থেকে 20শে আগস্ট পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং সকল জিনিস কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। এবং কিন্তু এটা না হোক পরবর্তীতে কিন্তু আপনার 9000 পদে যেমন সৈনিক পদে আপনার এসএসসি পাস থাকলে এবং আপনি উচ্চতা যদি 5 ফিট 6 থাকে তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু অন্যান্য পদের জন্য আবেদন করতে পারবেন। কারণ একটি ভালো লাগার চাকরি এবং একটি সম্মানদায়ক চাকরি হচ্ছে বাংলাদেশ আনসার বাহিনী। কারণ আপনি যদি একজন আনসার বাহিনীতে ঢুকেন তাহলে কিন্তু আপনি পরবর্তী প্রজন্মে কিন্তু আস্তে আস্তে ভালো ভালো পদেও কিন্তু যেতে পারবেন।
কিছুদিন পরে কিন্তু হিউজ পরিমাণ ভাই আনসার ব্যাটালিয়নের লোক নেওয়া হবে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা এখন থেকেই প্রিপারেশন নেন, কারণ প্রিপারেশনের কোনো বিকল্প নেই। কারণ আপনি যদি ইতিমধ্যে কিন্তু দুদকের পরীক্ষা চলমান রয়েছে, কারণ ৩১ থেকে কিন্তু আপনার দুদকের পরীক্ষা হবে এবং যে অন্যান্য বিষয় রয়েছে, যেমন সামনে কিন্তু এসআই নিয়োগ আসবে, কিন্তু আমি এসআই নিয়েও একটি ভিডিও বানাবো, সেজন্য একটু অপেক্ষা করুন। এ টু জেড কিন্তু সম্পূর্ণ বিস্তারিত আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরবো। আর আমার চ্যানেল যদি নতুন হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং একটি লাইক, একটি কমেন্টে কিন্তু আমি এত দূর এসেছি। সকলকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। কারণ হচ্ছে পরবর্তীতে কোনো যদি ধাপে ধাপে আপনি ভিডিও চান, সকল ধরনের ভিডিও কিন্তু এখানে পাবেন। এবং আমার এই সার্কুলারে যদি কোনো বিন্দু পরিমাণ আপনাকে ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল হয়, কারণ সকল মানুষের ভিতরে কিন্তু সকল ধরনের প্রতিভা থাকে না। সকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।